Welcome back to our channel Bej Babur Pathsala. আজ আমরা ক্লাস নাইনের যে lesson one Tales of Bhola Grandpa, তার যে এক্সারসাইজ ফোর, সেই এক্সারসাইজ ফোর আমরা সলভ করব। এবং এর আগের যে এক্সারসাইজ ওয়ান টু থ্রি তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা অবশ্যই যারা এখন এক্সারসাইজ ওয়ান টু থ্রি, তোমরা যারা ক্লাস নাইনের স্টুডেন্টস, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে তাদের জন্য অবশ্যই ভিডিওটি হেল্পফুল হবে। এবং আমাদের এক্সারসাইজ ফোর, ফাইভ, সিক্স এবং সেভেন আমাদের এগুলো গ্রামার এবং রাইটিং পার্ট আছে। আমি বলেছিলাম যে পরবর্তী কোনো ভিডিওতে আমি গ্রামার এবং রাইটিং পার্ট সলভ করব, সুতরাং তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করবো ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। দেখো এক্সারসাইজ ফোরে তোমাদের দেওয়া আছে change the mode of narration. তোমাদেরকে কি করতে হবে, ন্যারেশনের মোডটা চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি ন্যারেশনের মোড চেঞ্জ করা মানে হচ্ছে ন্যারেশন যদি ডাইরেক্টে থাকে তাকে ইনডাইরেক্টে করতে হবে এবং ইনডাইরেক্টে থাকলে তাকে ডাইরেক্টে চেঞ্জ করতে হবে। বেসিক্যালি ন্যারেশনের মোড চেঞ্জ করতে সবসময় ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টেই দেয়। এবার ন্যারেশন আমাদেরকে যদি বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হয় তাহলে এই ভিডিওর মাধ্যমে হয়তো তোমাদেরকে সবটা বোঝানো যাবে না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তোমরা যদি ন্যারেশনের ওপর ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদেরকে ন্যারেশনের একদম বেসিক কনসেপ্ট থেকে ক্লিয়ার করে পুরোটা বুঝিয়ে দেবো। অ্যাকচুয়ালি গ্রামার জিনিসটাই হচ্ছে তোমাকে বুঝতে হবে, কারো কোনো ভিডিও দেখে বা কোনো বই থেকে টুকে দেওয়াটা কিন্তু একদমই ভুল রাস্তা। তোমাদেরকে গ্রামার বা রাইটিং সবসময় এই জায়গাগুলো হচ্ছে ক্রিয়েটিভ পার্ট। তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই জায়গাটা বুঝতে হবে, তারপর নিজে থেকে সেই জায়গাগুলো সলভ করতে হবে। চলো তাহলে আমরা দেখি এখানে কি বলেছে। দেখো বলেছে Bulbuli said to his friend will you come tomorrow. Bulbuli said to his friend. তোমরা প্রথমে কি করে নেবে, ডাইরেক্ট স্পিচ এইরকম থাকলে ডাইরেক্ট এই কোটেশনের মধ্যে যেটা থাকে সেটাকে বলে ডাইরেক্ট স্পিচ, এবং এইদিকে যে পার্টটা থাকে এই পার্টে তিনটে জায়গা থাকে। তিনটে জায়গা কি না, এইটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, এটাকে বলা হয় স্পিকার, এবং এ হচ্ছে লিসেনার, যে শুনছে। তাহলে এই পার্টটা আমরা কি, এই পার্টে সবসময় তুমি রিপোর্টিং ভার্বকে দেখতে পাবে, সবসময় রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব সেটটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, অর্থাৎ এটাই তোমার ডাইরেক্ট স্পিচ। এই ডাইরেক্ট স্পিচের উপর নির্ভর করেই এই রিপোর্টিং ভার্বটাকে চেঞ্জ করতে হয়। এখানে দেখো দেখতে পাচ্ছি শেষে ডাইরেক্ট স্পিচের জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে এটা what type of sentence না this is an example of interrogative sentence. শেষে কোশ্চেন মার্ক আছে মানে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স আবার দু রকমের হয়, একটা হয় ইয়েস নো টাইপ, একটা হয় W H type. W H type question মানে হচ্ছে তুমি সেন্টেন্সের প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড দেখতে পাবে, অর্থাৎ what, where, when এই সমস্ত ওয়ার্ড দেখতে পাবে, আর এগুলো না থাকা মানে সেটা ইয়েস নো টাইপ। সুতরাং এটা আমরা দেখতে পাচ্ছি ইয়েস নো টাইপ প্রশ্ন। Will you, will you এরকম মডাল দিয়ে যদি শুরু হয়, যদি সামনে বি ভার্ব বা have verb বা do, did, does এই সমস্ত দিয়ে যদি কোশ্চেন শুরু হয় তার মানে সেটা সবসময় ইয়েস নো টাইপ প্রশ্ন হয়।
Will you come tomorrow, তুমি কি আগামীকাল আসবে? উত্তর আসতে পারে হ্যাঁ অথবা না। এই জন্য এই কোশ্চেনটাকে বলা হচ্ছে ইয়েস নো টাইপ প্রশ্ন। সুতরাং এরকম ডাইরেক্ট স্পিচ যদি ইয়েস নো টাইপ হয় তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, রিপোর্টিং ভার্বটা তুলে দিয়ে আস্কড লিখতে হবে। যদি ডাইরেক্ট স্পিচ কি হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, রিপোর্টিং ভার্ব উঠে গিয়ে আস্কড লিখতে হয়। আস্কড এর পরে কিন্তু আর এই টু প্রিপোজিশন কখনোই বসবে না, মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। এবার এখানে সাবজেক্ট যে থাকে বা স্পিকার যে থাকে সেই বসে, যে শুনছে সেই বসে। তাহলে বুলবুলি আস্কড his friend, এখানে বুলবুলি বলছে, আমি এটাকে ধরলাম বুলবুলি এবং এ হচ্ছে বুলবুলির বন্ধু। চলো একটু চুল করে দিই এদের। তাহলে বুলবুলি বলছে এবং বুলবুলির বন্ধু শুনছে, তাহলে এ হচ্ছে স্পিকার, এ হচ্ছে লিসেনার। স্পিকার সবসময় ফার্স্ট পার্সন হয়, লিসেনার সবসময় সেকেন্ড পার্সন হয়। সেকেন্ড পার্সন দেখো তুমি তোমরা ব্যবহার করা হয়, তাকে ইউ বলা হয়েছে ওই জন্য। লিসেনার, এখানে লিসেনার হচ্ছে তার বন্ধু, ওই জন্য সেকেন্ড পার্সন you ব্যবহার করা হয়েছে। চলো কোনো অসুবিধা নেই। স্পিকার যেমন থাকে তেমনই লিখতে হয়। এখানে রিপোর্টিং ভার্ব সবসময় সেন্টেন্সকে দেখে পরিবর্তিত হবে, সেটা দেখে পরিবর্তন করা হলো। বিভিন্ন রকম সেন্টেন্সের ক্ষেত্রে এখানে কি করা হয়, রিপোর্টিং ভার্বটা চেঞ্জ হয়। আমাদের সেন্টেন্স কত রকমের হয় সেটার উপর ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা এখনো ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখাও। সেন্টেন্স কত রকমের হয় এবং কোন সেন্টেন্সকে আমরা কি সেন্টেন্স বলতে পারি সেটা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তাহলে will you come tomorrow, তুমি কি আগামীকাল আসবে, এটা কি করছে, জিজ্ঞাসা করছে এবং এটা ইয়েস নো টাইপ প্রশ্ন। ইয়েস নো টাইপ প্রশ্ন হলে এখানে কমা তুলে দিয়ে লিঙ্কার হিসেবে সবসময় ইফ বসে। ইফ, তুমি ইফ অথবা ওয়েদার, if অথবা ওয়েদার, ওয়েদার নয় ওয়েদার, ওয়েদার, ওয়েদার বানানটা অনেকে লিখতে অসুবিধা হয়, ইফ বানানটা যেহেতু ইজি একটা, ওই জন্য কমা তুলে সবসময় ইফ বস করবে। Bulbuli said his friend if will you come tomorrow. এবার দেখতে পাচ্ছি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ডাইরেক্ট স্পিচটা দেওয়া আছে। মনে রাখবে বা মাথার মধ্যে ঢুকিয়ে নেবে যে অ্যাজাটিভ সেন্টেন্স ছাড়া, অর্থাৎ সাধারণ যে বাক্য বা ডিক্লারেটিভ সেন্টেন্সও বলা হয়, নির্দেশমূলক বাক্য ছাড়া আর অন্য কোনো বাক্যের কিন্তু ইনডাইরেক্ট স্পিচ করা যায় না। সুতরাং আমার একরকমেরই সেন্টেন্সে শুধু ইনডাইরেক্ট স্পিচ হয়, সেটা হচ্ছে অ্যাজাটিভ সেন্টেন্সের। তাহলে এটা আমার অ্যাজাটিভ সেন্টেন্স তো স্যার নেই, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে এটাকে কি ইনডাইরেক্ট স্পিচ করা যাবে না? অবশ্যই যাবে, কিন্তু তোমাকে তার আগে কি করতে হবে, এই কোশ্চেন যেটা আছে কোশ্চেন মার্ক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, প্রশ্নবোধক বাক্যটাকে সাধারণ বাক্যে ফিরিয়ে আনতে হবে। সেটা আবার কি করে করবো স্যার আমি তো জানি না, কিছুই নাই। ইয়েস নো টাইপ প্রশ্ন হলে এর সামনে যে থাকবে, যদি মডাল থাকে, যদি বি ভার্ব থাকে, যদি have verb থাকে, এদেরকে তুলে চেঞ্জ করে দেবে, দিয়ে সাবজেক্টের পরে বস করিয়ে দেবে। Will you ছিল কি করে দেবে, you will লিখবে। যদি শ্যাল I থাকে কি লিখে দেবে, I shall. যদি have I থাকে তাহলে লিখে দেবে I have. যদি have you থাকে ঘুরিয়ে দেবে, লিখে দেবে you have. যদি থাকে is he তখন ঘুরিয়ে দেবে, লিখবে he is, এরকম ভাবে ঘুরিয়ে দেবে। ভার্বটাকে সাবজেক্টের পরে নিয়ে চলে আসবে এবং এখানে জিজ্ঞাসা চিহ্ন উঠে গিয়ে ফুল স্টপ বসে যাবে, তাহলে সাধারণ বাক্য পরিণত হয়ে গেল। You will come tomorrow.
এবার এখানে ইউটাকে চেঞ্জ করতে হবে, পার্সন চেঞ্জ করতে হয়। পার্সন এখানে ইউটাকে, ইউটা বোঝাচ্ছে তার বন্ধু, his friend. দেখো his friend, এখানে হিজটা ছেলেদের ক্ষেত্রে মেল জেন্ডারের ক্ষেত্রে ব্যবহার করে, কিন্তু বুলবুলি নামটা দেখে মনে হচ্ছে কি ফিমেল জেন্ডার, কিন্তু তাও এখানে বইয়ে দেওয়া আছে his friend, আমি সেই হিসাবেই করছি। তুমি হি অথবা সি ব্যবহার করতে পারো, ইউটাকে তুলে দিয়ে। এখানে যেহেতু his friend বলেছে তার বন্ধু, ওই জন্য আমি হি ব্যবহার করলাম, বুঝতে পেরেছি? তাহলে he will থাকলে উড, শ্যাল থাকলে should, can থাকলে কুড, মাথায় ঢুকিয়ে নেবে। অর্থাৎ কি করব, উড করব, কামটা কাম লিখবো, টুমোরো এটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব থাকলে কি করে দিতে হয়, চেঞ্জ করে দিতে হয়। The next day, টুমোরোটাকে ইনডাইরেক্ট স্পিচে যখন লিখবো তখন লিখবো the next day. Next sentence দেখো, পৌলমী সেজ, সেজটা আমরা দেখতে পাচ্ছি রিপোর্টিং ভার্ব, পৌলমীটা হচ্ছে স্পিকার এবং এর কিন্তু লিসেনার নেই, অসুবিধা নেই। I am fine, I am fine এটা দেখতে পাচ্ছি ডাইরেক্ট স্পিচ, এবং ডাইরেক্ট স্পিচটা দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে। অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে মানে এই ক্ষেত্রে কোনো তোমার প্রবলেম ফেস করতে হবে না। এই জায়গায় একটা জিনিস ফলো করবে, রিপোর্টিং ভার্বটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, এখানে রিপোর্টিং ভার্বটা পাস্টে ছিল, পাস্টে ছিল বলে আমি এখানে কি করেছি, ভার্বটা এখানে যে ভার্বটা সেটাকেও চেঞ্জ করেছি, উইল থেকে উড করেছি, উইলের সেকেন্ড ফর্ম উড হয়। চলো এখানে কি করব, সেজ, কিন্তু আমি কি বলছি এখানে রিপোর্টিং ভার্বটা চেঞ্জ হবে কাকে দেখে, এই সেন্টেন্সকে দেখে রিপোর্টিং ভার্বটা চেঞ্জ হবে। সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, সাধারণ বাক্যে রয়েছে, তাহলে সেজটাকে কি লিখতে পারি আমরা, সেজই লিখবো, পৌলমী সেজ। অনেক ক্ষেত্রে তুমি টেলসও লিখতে পারো, টেলস, টেলসও লিখতে পারো। এই টেলস বা টোল্ড তখনই ব্যবহার করবো যখন কোনো লিসেনার থাকবে। এই বাক্যে যেমন লিসেনার ছিল, যে স্পিকারও ছিল লিসেনার ছিল, কিন্তু এখানে যেহেতু লিসেনার নেই আমার সেজ ব্যবহার করাটাই যুক্তিযুক্ত। পৌলমী সেজ, পৌলমী বলে, এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে এখানেরও কিন্তু ভার্বের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র প্রোনাউনের পরিবর্তন হবে। I, I মানে কে, আই মানে হচ্ছে স্পিকার নিজে, পৌলমী। তাহলে পৌলমী একজন ফিমেল জেন্ডার, ওই জন্য আইয়ের জায়গায় আমি কি ব্যবহার করবো, third person she. Poulami says she is fine. এখানে আমার একটা জিনিস বলতে ভুল হলো, কমাটা তুলে গিয়ে এখানে সবসময় দ্যাট বসবে, দ্যাট বসবে, কানেক্টার হিসেবে দ্যাট বসবে। দ্যাট তিন রকমের সেন্টেন্সের ক্ষেত্রে বসে, একটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, একটা হচ্ছে একটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, আর একটা হচ্ছে exclamatory sentence. Assertive, optative, exclamatory, এই তিন রকমের সেন্টেন্সের ক্ষেত্রে কমা উঠে গিয়ে দ্যাট বসে। লিখে নেবে বা মাথায় ঢুকিয়ে নেবে। নেক্সট দেখো, the teacher said to the student, said to reporting verb, এখানে স্পিকার হচ্ছে the teacher, listener হচ্ছে স্টুডেন্টস, ছাত্ররা। দিয়ে কি বলেছে, কিপ কোয়াইট। কিপ কোয়াইটে ডাইরেক্ট স্পিচটা তোমার কিসে রয়েছে, ডাইরেক্ট স্পিচ রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সে।
কিসে রয়েছে? ইম্পারেটিভ সেন্টেন্স, মানে হচ্ছে এখানে কি করেছে? অর্ডার করছে, কিপ কোয়াইট। যখনই দেখবে ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স শুরু হচ্ছে সেটা জানবে ইম্পারেটিভ সেন্টেন্সের এক্সাম্পল। যখনই দেখবে কোনো ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হচ্ছে সেটা সবসময় ইম্পারেটিভ সেন্টেন্স হবে। তাহলে আমরা দেখতে পেলাম এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আমার স্পিকার যেমন আছে তেমনই লিখবো the teacher, এখানে কোনো পরিবর্তন হয় না। রিপোর্টিং ভার্বটা কিন্তু পরিবর্তন হবে। টিচার স্টুডেন্টকে কি করছে? কিপ কোয়াইট, চুপ থাকো, অর্ডার করছে। তাহলে আমরা কি লিখবো? অর্ডার। এবার এটা যেহেতু ভি টু ফর্মে আছে ইডি যোগ করে দেবো, অর্ডার। এরপরে কিন্তু আর টু লিখবো না। The teacher ordered the students, speaker listener যেমন আছে তেমনই লিখতে হয়। এবার এখানে কমা তুলে কানেক্টার বস করাতে হয়। এই এই ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি কি মনে রাখবো যে এই যে মেন ভার্ব যেটা থাকে, এটা তো এখানে মেন ভার্ব, ডাইরেক্ট স্পিচের মেন ভার্ব হচ্ছে কিপ, কিপটা হচ্ছে ভার্ব, কিপ কেপ্ট কেপ্ট। এই কিপের আগে একটা টু বস করিয়ে দেবে, তাহলে টু কিপ হয়ে গেল, to keep quiet, full stop. যেমন আছে তেমন দেখে, এই শুধু টু। বলো কঠিন লাগছে এটা? কিছুই কঠিন নেই। আমি যেমন আছে তেমন লিখবো। The teacher সেটটাকে তুলে দিয়ে অর্ডার লিখলাম, কেন এটা ইম্পারেটিভ সেন্টেন্স বলো। স্টুডেন্ট যেমন আছে তেমন লিখলাম, মেন ভার্বের আগে একটা টু বস করে দিলাম। অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সে ডাইরেক্ট স্পিচ থাকলে সেটা ইনডাইরেক্ট স্পিচ করার সময় মেন ভার্বকে ইনফিনিটিভ করে দিতে হয়। ইনফিনিটিভ মানে হচ্ছে ভার্বের আগে টু বস করে দিলে সেটা ইনফিনিটিভ হয়ে যায়। তাহলে আমি তাই করে দিলাম টু কিপ কোয়াইট। এবার দেখো my mother said to me, reporting verb পেয়ে গেছো, স্পিকার হচ্ছে my mother, এখানে লিসেনার হচ্ছে me. May your dreams come true, এটা হচ্ছে তোমার কি ডাইরেক্ট স্পিচ। ডাইরেক্ট স্পিচটা তুমি দেখতে পাচ্ছ কিসে আছে, may your dreams come true, তোমার স্বপ্ন সত্যি হোক। এটা দেখতে পাচ্ছ একটা অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স মানে হচ্ছে যেখানে ইচ্ছা প্রকাশ করা হয়, যেখানে উইশ প্রকাশ করা হয়, উইশ ইচ্ছা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ইচ্ছামূলক বাক্য বা ইচ্ছাবোধক বাক্য। ইচ্ছাবোধক বাক্য সবসময় দেখবে এরকম মে দিয়ে শুরু হলে তার মানে চোখ বন্ধ করে বলবে সেটা optative sentence, may your dreams come true. তাহলে এরকম যদি অপটেটিভ সেন্টেন্স হয়, অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেটটা উঠে গিয়ে লিখতে হয় উইশ। এবার এটা যেহেতু ভি টু ফর্মে আছে তার সঙ্গে ইডি যোগ করবে, আর টু কখনোই লিখবে না। যেমন স্পিকার আছে স্পিকার, লিসেনার হচ্ছে লিসেনার। তোমার মা বলছে তুমি শুনছো, তোমার মা স্পিকার, তুমি লিসেনার। তাহলে কি বললো, my mother wished me, এখানে কমাটা উঠে গিয়ে আমি বলেছি অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট বসে, দ্যাট বস করালাম। এবার আমি কি দেখতে পাচ্ছি যে এটা আছে অপটেটিভ সেন্টেন্সে। আমি প্রথমেই বললাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স ছাড়া অন্য কোনো সেন্টেন্সের ইনডাইরেক্ট স্পিচ হয় না। তাহলে আমাকে কি করে নিতে হবে, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিণত করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিণত করতে গেলে মেটাকে তুলে সাবজেক্টের পরে বস করিয়ে দাও। Your dreams may come true, কথাটা কি হয়ে গেল, your dreams may come true. তাহলে এখানে your dreams, এখানে ইয়োরটা কি, এটা প্রোনাউন, এখানে ইয়োর বলতে তোমার ড্রিম। এবারে লিসেনার তো তুমি নিজেই, তোমার ড্রিমটাকে তুমি কি বলবে, my dreams. লিসেনারটা তুমি নিজে যেহেতু ওই জন্য বলবে my dreams. তুমি তুমি শুনছো, তুমি লিখছো, তার মানে my dreams. মে থাকলে কি করে দেবো, মাইট।
My dreams might come true যেমন আছে তেমন লিখে দেব। দেখো কিছুই নেই, শুধু প্রোনাউনের পরিবর্তন আর টেন্সের পরিবর্তন, প্রোনাউনের পরিবর্তন আর টেন্সের পরিবর্তন, তাহলে ইনডাইরেক্ট স্পিচ হয়ে যায়। The student said sir please allow us to play. Please বলে দিয়েছে মানে অনুরোধ করা হচ্ছে, মানে যে বাক্যে অনুরোধ করা হয়, অর্ডার করা হয় বা অ্যাডভাইস করা হয় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। এখানে রিপোর্টিং ভার্ব হচ্ছে সেড, স্পিকার হচ্ছে স্টুডেন্টস। এখানে লিসেনার কিন্তু ডাইরেক্ট স্পিচের মধ্যে ঢুকে আছে, স্যার বলে সম্বোধন করছে, স্যারই এখানে লিসেনার বলছে না, স্যার, স্যারকে সম্বোধন করতে স্যারই এখানে লিসেনার। তাহলে আমরা দেখতে পাচ্ছি the students, এটা কি, এটা প্লিজ বলেছে, প্লিজ বলেছে মানে এখানে প্লিজটা তুলে দিয়ে এখানে কি লিখবো, রিকোয়েস্ট করছে। স্টুডেন্ট কি করছে, রিকোয়েস্ট করছে। এবার যেহেতু ভিটি ফর্ম আছে ইডি যোগ করে দেবো, রিকোয়েস্টেড, স্টুডেন্ট রিকোয়েস্টেড স্যার। এবার আমি কি বলেছিলাম, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে মেন ভার্বের আগে টু বস করে দিতে হয়, ইনফিনিটিভ করে দিতে। এখানে অ্যালাউটা মেন ভার্ব, তাহলে কি লিখে দেবো, টু অ্যালাউ। আসটা দেখতে পাচ্ছি, একটা প্রোনাউন দেখতে পাচ্ছি, প্রোনাউনের পরিবর্তন করবো। আস মানে আমাদেরকে, কিন্তু তুমি যখন লিখছো স্টুডেন্টরা বলছে আমাদেরকে, কিন্তু তুমি যখন লিখছো তুমি কি বলবে, তাদেরকে, তার ইংরেজি কি দেম টু প্লে। তাহলে কি হলো, ফাইভে আছে আর্টিকেল এবং প্রিপোজিশন কিছু ইনকারেক্ট ভাবে দেওয়া আছে, সেই আর্টিকেল এবং প্রিপোজিশন গুলোকে তোমাকে কারেক্ট ওয়েতে লিখতে হবে।
আমাদের এক্সারসাইজ
তাহলে তোমাকে তার আগে আর্টিকেল প্রিপোজিশনের সঠিক পথটা জানতে হবে, তাহলে তুমি সেটা ইনকারেক্ট না কারেক্ট সেটা বলতে পারবে। দেখো লেখা আছে অন অ্যান উইন্টার নাইট, দেখতে পাচ্ছি অ্যান, এখানে হচ্ছে একটা কি, এখানে হচ্ছে একটা অ্যান আর্টিকেল। তাহলে আর্টিকেল অ্যান ভয়েল সাউন্ডের আগে সবসময় বসে। এবার উইন্টারটা হচ্ছে একটা কনসোনেন্ট সাউন্ড, তাহলে এর আগে কি হবে, on a winter night. I was aboard a boat, আমি একটা বোটে প্রবেশ করেছিলাম, ঠিক আছে, বা চড়েছিলাম। It was a moonlit night, এটা ছিল একটা চন্দ্রালোকিত রাত্রি। Full on stars, full on stars হয় না, full of stars, full of stars. The boat was anchored up a great river, the boat was anchored, anchor কথাটা হচ্ছে নোঙর ফেলা, কোথায়, আপ এ গ্রেট রিভার। অ্যাঙ্কারের পরে সবসময় টু প্রিপোজিশন হয়, anchor to a great river, একটা বড় নদীতে নোঙর ফেলেছিল। I was thrilled to see a beauty of nature, আমি রোমাঞ্চিত হয়েছিলাম। টু সি মানে হচ্ছে দেখে, কি দেখে, a beauty of nature, a beauty of nature হয় না, এখানে ভুল আছে, হয় the beauty of nature, the beauty of nature. আশা করি তোমরা বুঝতে পারলে। চলো আমরা চলে যাবো নেক্সট এক্সারসাইজ।
দেখো তোমাদের নেক্সট এক্সারসাইজ সিক্সে একটা ডায়লগ রাইটিং রয়েছে। সেই ডায়লগ রাইটিংটা যদি আমি বোর্ডে লিখতে যাই তাহলে সেটা একটা সময় সাপেক্ষ হয়ে যাবে, তাই আমি খাতাতে লিখে রেডি করে রেখেছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে তুলে নিতে পারো। দেখবে খুবই সহজ সেন্টেন্স দিয়ে এবং খুবই সহজভাবে রাইটিংটা লেখা আছে, তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব হেল্পফুল হবে।
দেখো এক্সারসাইজ সেভেনে তোমাদের একটা স্টোরি রাইটিং আছে। স্টোরি রাইটিংয়ে দেখবে তোমাদের কিছু হিন্টস দেওয়া আছে অলরেডি, সেই হিন্টসগুলোকে ফলো করে তোমাদের আমি একটা স্টোরি রাইটিং লিখে দেওয়ার চেষ্টা করেছি এবং অবশ্যই তোমরা স্টোরি রাইটিংয়ে একটা টাইটেল দেবে। আমি টাইটেল দিয়েছি এ মেমোরেবল নাইট জার্নি। এছাড়াও আরও অন্যান্য টাইটেল তোমরা চাইলে ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই সেটা স্টোরির উপর নির্ভর করে হবে, স্টোরি অনুযায়ী হবে। যে কোনো উল্টাপাল্টা টাইটেল ব্যবহার করলে চলবে না। আমি এই তোমাদের যে স্টোরি রাইটিংটা সেটা পয়েন্টগুলোকে ফলো করে খাতাতে লিখে রাখার চেষ্টা করেছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে রাইটিংটা তোমরা অবশ্যই তুলে নেবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।